আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের one of the most favourite Patel chikankari এই ড্রেসগুলি আবারও চলে এসেছে আলহামদুলিল্লাহ, চমৎকার সব ডিজাইন নিয়ে। আর এটার যে ফ্যাব্রিকটা, বিশেষ করে এই সামারের জন্য সবথেকে আরামদায়ক কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এসেছে। তো এখানে টোটালি আমরা ছয়টি ড্রেস আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে দুটি কালার আপনারা পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে আপনার হোয়াইট। মোস্ট ফেভারিট দুটি কালার আপনাদের। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজটা। এত সুন্দর করে ডিজাইন যখন করা থাকে একটা ড্রেসের মধ্যে, তখন কিন্তু ড্রেসটা এমনিতেই সবার কাছে ভালো লাগে। আর এইগুলি আপনাদের সবার পছন্দের, সবার রিকোয়েস্টের কালেকশন, নতুন করে কিছু বলার নাই। তো এটা কামিজের মধ্যে খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর আপনারা এটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এখানে যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা যদি হোয়াইটের সাথে আসে আপনারা বানানোর পরও একটি ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। আর এই পাশে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে হচ্ছে সেই চিকেন কারির একদম দুর্দান্ত ওয়ার্ক। এখানে যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটি ফিনিশিং। একটু ওই নাম্বার প্লেটটা দাও, ব্ল্যাক কালার সবসময় হোয়াইটের সাথে আসলে কেমন যেন একটু ফ্যাকাশে হয়। যে এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম ব্ল্যাকটাই পাবেন। বুঝতে পারতেছেন কীরকম মিচমিচে ব্ল্যাক আপনারা, বাট আমি যখন সরিয়ে ফেলি এটা একটু হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ওড়নাগুলো অনেক বিশাল, আপনারা প্যাটেলসের ড্রেসগুলো ইউজ করেছেন, আর সবথেকে বড় ওড়না প্যাটেলস এবং কালামকারির মধ্যে থাকে। সো এটার মধ্যেও কিন্তু একদম অ্যাজ এ সিমিলার ওড়না আপনারা পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আমি জাস্ট হচ্ছে সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বড়, বুঝতেই পারতেছেন। এবং ওড়নাটার সামনে এই টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগবে। আর এটা ওড়নাটা আমরা আপনাদেরকে ব্যাক পার্টটা দেখিয়েছি, রাইট পোর্শনটা কিন্তু দেখাইনি। তো আপনারা বুঝতে পারছেন ব্যাক পাশের কীরকম গ্লেজিংটা আপনারা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রাইট পোর্শনটা, মানে এগুলো আসলে কোয়ালিটি এতটাই প্রিমিয়াম বোঝা যায় না। আপনার কিছু কিছু ড্রেস আছে এগুলো আসলে আপনার হাতে পেলে তখন হচ্ছে এক্স্যাক্টলিটা বুঝতে পারবেন তো আসলে কতটা প্রিমিয়াম মানের ড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। তো এই হোয়াইটের মধ্যে যেমন এখানে যে থিমটা ছিল হোয়াইটের উপরে ব্ল্যাক, এখন হচ্ছে এই সিমিলার প্যাটার্নের ব্ল্যাকের উপরে হোয়াইটও আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কামিজটা একদমই সিমিলার। আপনারা যারা হচ্ছে হোয়াইট নেবেন, জমিনটা যদি হোয়াইট চান তাহলে হোয়াইট নিতে পারেন, জমিনটা যদি ব্ল্যাক চান তাহলে ব্ল্যাক নিতে পারবেন। একদমই সিমিলার প্যাটার্ন আপনারা পাচ্ছেন। তো এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের সাথে আপনারা হোয়াইট কালার সালোয়ার পাবেন। আর যেই ওড়নাটা আছে রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মানে কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটি কন্ট্রাস্টটা আপনারা পাচ্ছেন। একটু ড্রেসের সাথে ধরে দেখিয়ে দিচ্ছি। আরও কিছু ডিজাইন আছে, টোটাল ছয়টি ডিজাইন, মানে এখানে তিনটি ডিজাইনের ছয়টি মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসের প্রাইস এখন কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে পাবেন আগের থেকেও কমে। যেমন আগে এই ড্রেসগুলোর প্রাইস ছিল, আমরা যখন এটা একবারে শুরুতে যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা করে ছিল। দেন হচ্ছে আপনাদের জন্য আমরা একশো টাকা বিশেষ ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা করে সেল করেছি। আর এখন হচ্ছে যে প্রাইজে দিব এটা হচ্ছে আপনারা কল্পনা করতে পারবেন না। চিকেন কারির এই প্যাটেলসের ড্রেসগুলি আপনাদেরকে যে এই দামে দিচ্ছি, তো এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুব দ্রুত পারচেস করতে হবে, খুব দ্রুত, এগুলো কিন্তু থাকবে না বেশি দিন, টাকা থাকবে বাট এই ড্রেসগুলি আপনারা পাবেন না। এত প্রিমিয়াম মানের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাওয়া মানে একদমই গিফট অফারে পাওয়া। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা রাজকীয় স্টাইলে করা আছে। এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, অ্যান্ড আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের কোনো কনফিউশন থাকবে না, একদমই নির্দ্বিধায় আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, ব্ল্যাক কালার সবসময় একটু ওই আমাদের নাম্বার প্লেটটা এদিকে দাও, ব্ল্যাক কালার সবসময় ক্যামেরাতে একটু ফ্যাকাশে আসে। এই যে এখন যে ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন তাও মোটামুটি আসতেছে। এখন যে ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন সিমিলার এই ব্ল্যাকটাই আপনারা পাবেন। যদি আমি যে হোয়াইট বোর্ডটা উঠিয়ে ফেলি দেখতে পাচ্ছেন কেমন ফ্যাকাশে হয়ে যায়, বাট বাস্তবে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, সব আপুরাই পছন্দ করবেন। অ্যান্ড এটার ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এখন আপনাদেরকে দিচ্ছি। সরাসরি শোরুমে এসে নেওয়ার সুযোগ আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয়, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. চিনতে একদমই সোজা, আপনারা চাঁদনি চকের মেইন গেটে এসে ডান পাশে তাকালে আমাদের দোকানটা দেখতে পারবেন। আমাদের দোকানটা নিচতলাতে অবস্থিত। আর আমাদের ধানমন্ডিতে আরেকটি শোরুম আছে, এটা হচ্ছে আমাদের একটি শোরুম না, এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। আমরা অনলাইনটা এখান থেকেই আপনার পরিচালনা করি। সো এটাও চিনতে একদমই সোজা, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন। আর আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে সতেরো, বিল্ডিং নেম হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার। তো হয়তো বা অনেক্স ইয়াকুব টাওয়ার বললে আপনাদেরকে অনেকে অনেকে চিনবেন না। গণস্বাস্থ্য হাসপাতালের এতটুকু খেয়াল রাখবেন, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন। তো এই যে ডিজাইনটা, এটা কিন্তু একদম নতুন এসেছে, দেখেন কলকার মধ্যে একেবারেই নতুন, যেটা আপনারা আগে দেখেন নাই। এটা হচ্ছে আমি কামিজের ফ্রন্ট দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই যে এখানে যে ব্ল্যাকটা এখন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার দিলে ব্ল্যাকটা একটু ভালো দেখায়, তারপরে হচ্ছে একটু ফ্যাকাশে থেকেই যায়। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড়।
আসলে এইসব ডিজাইন যত বলবো ততই কম হবে, কারণ হচ্ছে এই গরমে কমফোর্টনেসের প্রতি আপনারা অনেক বেশি হচ্ছে গুরুত্ব দেন, সাথে হচ্ছে ড্রেসটা যেন অনেক দিন পরতে পারেন এই বিষয়ে কিন্তু আপনারা অনেক বেশি গুরুত্ব দেন। তো এগুলো একদমই পারফেক্ট কালেকশন। মাত্র কত তো দিচ্ছি, মাত্র আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।